আসসালামু আলাইকুম, welcome to Cook and Look World. ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর সাথে থাকার জন্য thank you.
মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর। নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী। নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী।
ওই যে ছোট ছোট বাচ্চা শুনতেছে, তোমার তিনজনের সামনে দেখো,
হিরণ কিরণ ছবি খানি, পরাণের কোথা সে বিরাগে।
তোমার পিছনে দেখো একটা কত সুন্দর সুন্দরী শুনতেছে, দেখো ওটা মনোসংযোগ শুনতেছে।
হৃদয় কমল বন মাঝে মধুর। মধুরিতু জাগে দিশপানিশি, পিক কুহরিত দিশি দিশি। মধুরিতু জাগে দিবানিশি, পিক কুহরিত দিশি দিশি। মানস মধু কলতালে তুলসী পড়িছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। গোপনে থেকো না, থেকো না, থেকো না গোপনে, থেকো না মনোলোকে ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর। পরের গানটি রবীন্দ্রনাথের যখন বয়স মাত্র 32 বছর বয়স, তখন লিখেছেন এবং ইন্দিরা দেবীকে লেখা তার চিঠিতে তিনি নানাভাবে এই গানটির কথা এবং এর সঙ্গে আরেকটি গানের কথা লিখেছেন, সেটি আমরা একটু পরে করছি। তো আমরা যেটা এই গানটি একটু একজন